হিসেবে দেখানো হয়। ভালো করে শোন, ধর লিখেছিস দুই পয়েন্ট চার আর লিখেছিস ধর এইরকম দুই, এই মাঝখানে পয়েন্ট চার, দুটো মানে কি হয় জানিস? গুণের চিহ্ন এরকম ছিল, হঠাৎ করে এইটা আবার কে আনলো? তো এটা আসলে এর উপরে প্রেসার ফেলছে। যদি পাঁচের উপরে চার থেকে পাঁচ হয়ে যায়, ছয় হয়ে যায়, তার মানে কি এই লেখাটা বাড়তে থাকবে। মানে পাঁচের উপরে যত বাড়বে সংখ্যাটা, এই লেখাটা বাড়তে থাকবে এবং প্রেসার পড়বে। তো এইটা আসলে পাঁচের মাথাতে ঘা দিচ্ছে। এবার দেখ এই জিনিসটা এর মাথায়, মানে চারটা পাঁচের মাথায় বসে পাঁচের ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে। মানে দেখ তুই যখন পাঁচের মাথায় চার থেকে পাঁচ বসাবি, পাঁচ কতগুলো হয়ে যায় বলতো? মানে পাঁচের ক্ষমতা বেড়ে যাচ্ছে। তো এই জন্য এটাকে বলা হয় পাওয়ার। দেখ আজকের ক্লাসে সূচক শুরু হচ্ছে। তো আমার কাছে চারটে একশো টাকার নোট আছে, ঠিক আছে? তো যদি বলা হয় ক টাকা আছে, আগে হিসেব করতে এইভাবে, একশো টাকা যোগ একশো টাকা যোগ একশো টাকা যোগ একশো টাকা সমান চারশো টাকা, হ্যাঁ কি না? এটা হিসেব করতো। এখন আমরা এটাকে হিসেব করি এইভাবে, এক দুই তিন চার, কটা একশো? এটা মানে বোঝায় কটা একশো? চারখানা একশো, মানে চারশো টাকা, হ্যাঁ কি না? তো সেইভাবে সরি তো সেইভাবে যদি আমরা দেখি যে এই রকম জিনিস আছে যেখানে ধর দুই আছে যোগ হিসাবে, দুই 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 করে ধর রয়েছে, দুই রয়েছে কটা, ধর এখানটা রয়েছে তোর রয়েছে ধর এন খানা, এন খানা দুই আছে, মানে মাঝখানে ডট ডট দিয়েছি, মানে এন খানা দুই আছে। তাহলে কি বল, একশো ছিল চারটে, তাই চার গুণিতক একশো লিখেছিস। যদি এন খানা দুই থাকে কি লিখবি? এন গুণিতক দুই লিখবি না, হ্যাঁ কি না? এটা তো লিখবি তো। তো সেইভাবে এটা হচ্ছে যোগের শর্ট ফর্ম, মানে যোগের পরেই কিন্তু গুণটা এসছে। তো যোগের শর্ট ফর্ম হচ্ছে গুণ, এবং এই গুণের যে চিহ্নটা এটা আবিষ্কার করেছে উইলিয়াম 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 অট্রেড অট্রেড, ঠিক আছে? এবং তোরা হয়তো দেখেছিস অনেক জায়গায় গুণের চিহ্ন এরকম ডট হিসেবে দেখানো হয়। ভালো করে শোন, ধর লিখেছিস দুই পয়েন্ট চার আর লিখেছিস ধর এইরকম দুই, এই মাঝখানে পয়েন্ট চার, দুটো মানে কি হয় জানিস? এই মাঝখানেরটাই তোর গুণ বোঝায় আর নিচেরটা নর্মাল পয়েন্ট বোঝায়, দশমিক বোঝায়, ঠিক আছে? তো এই যে দশমিকের যে এই যে গুণটা, এইরকম ফরম্যাটের গুণটা, এটা কে রেখেছে? মানে গুণের চিহ্ন এরকম ছিল, হঠাৎ করে এইটা আবার কে আনলো, এটা প্রশ্ন। বাট এর উত্তর আমি আজকে দেবো না। এর উত্তর জানতে গেলে তোদের কমেন্ট দরকার, যে পরের ক্লাসে দাদা এটা বলো, এটা জানতে চাই কেন এটা এলো, ঠিক আছে? বাট দরকার নেই ভাই, যদি তোরা বলিস চাস তবে আমি বলবো, বাট এগুলো দরকার পড়ে না, আমি এটা ইচ্ছে করে বললাম, বাড়তি করলাম। তো এখন দেখ, এখন ধর এরকম আছে, যদি এরকম থাকে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তুই কি এটাকে এভাবে লিখবি? এটা হচ্ছে তিনটে পাঁচ আছে এখানটায় গুণ হয়ে, না লিখলে ভুল হবে, কারণ এটা করলে কত হয় পনেরো হয়, আর এটা করলে একশো পঁচিশ হয়, তো দুটো তো ম্যাচ করছে না, হ্যাঁ কি না? তো এই জন্যই এই সূচকের উদ্ভব হয়েছে। মানে ভালো করে দেখ, ভালো করে দেখ, এখানটাতে এইখানটাতে এই তিনটের উপর আমি নির্ভর করে লিখছি না, এই তিনটের ওপরেই নির্ভর করে আছি না আমি। তো এই তিনটে বলতে কি আসলে এই পাঁচ, এই পাঁচের ওপরে নির্ভর করে আছি। তো পাঁচের ওপরে নির্ভর করে কে আছি? আমি, আমি আছি, এবং এর উপরে আমি আছি যেহেতু, তো আমি এর উপরে যেহেতু লিখবো কোথায়? উপরেই। বল এখানে পাঁচ কটা? পাঁচ তিনটে না? তো পাঁচ তিনটে যেহেতু উপরে লেখ তিন। যদি লেখা থাকতো পাঁচ চারটে, চারখানা পাঁচ লেখা থাকতো, তো পাঁচকে বসাতিস। মানে এটাই আসলে আমার ভিত, আসলে এটাই আমার বেস, এটাই আসলে আমার বেস। কেন? আমি এর ওপরেই নির্ভর করে আছি, ঠিক আছে? এদের ওপরে নির্ভর করে আছি, মানে এ বলতে কি পাঁচের ওপর। তো পাঁচ আসলে বেস, ভূমিতে লেটিয়ে পিটিয়ে আছে, আর আমি এর উপরে আছি। তো পাঁচের উপরে বল কটা পাঁচ আছে? চারটে, তাই উপরে চার লেখা হবে। এবারে পাঁচ যেহেতু, পাঁচ যেহেতু বললাম না নির্ভর করে আছি, তো পাঁচকে বলা হয় বেস, মানে ওটাই আমার মাটির লেভেলে আছে, ওর উপরেই আমি আছি, অর্থাৎ এটা হচ্ছে আমি। এবং এটা কি বেস? কি বললাম? বেস, লিখে রাখ বেস। বেসকে তুই কি এখন বললাম না নির্ভর করে আছি, তো এটাই হচ্ছে আমার নির্ভরশীলতা। তো এই জন্য বেসকে বাংলায় বলে নিধান, ভালো করে শোন, নিধান বলে, নিধান। এবারে উপরে যে চারটা, ওটা কি মাথায় একটা টোপকানো জিনিস না? মাথায় একটা আছে না, মাথায় মানে মাথার উপর বলতে তার হাতুড়ি মারছে এরকম ব্যাপার। তো এটা আসলে এর উপরেই প্রেসার ফেলছে। যদি পাঁচের উপরে চার থেকে পাঁচ হয়ে যায়, ছয় হয়ে যায়, তার মানে কি এই লেখাটা বাড়তে থাকবে, মানে পাঁচের উপরে যত বাড়বে সংখ্যাটা, এই লেখাটা বাড়তে থাকবে এবং প্রেসার পড়বে। তো এইটা আসলে পাঁচের মাথাতে ঘা দিচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে ঘাত, এটার নাম হচ্ছে ঘাত, এবং একে বলা হয় indices, indices.
এবারে এটা ছাড়াও আরো নাম আছে, যেহেতু মাথায়, এবার দেখ এই জিনিসটা এর মাথায় মানে চারটা পাঁচের মাথায় বসে পাঁচের ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে। মানে দেখ তুই যখন পাঁচের মাথায় চার থেকে পাঁচ বসাবি, পাঁচ কতগুলো হয়ে যায় বলতো, মানে পাঁচের ক্ষমতা বেড়ে যাচ্ছে। তো এই জন্য এটাকে বলা হয় পাওয়ার, এর আরেক নাম পাওয়ার, আবার মাত্রাও বলে। বুঝেছিস ব্যাপারটা? বুঝেছিস? তো আমি যদি একটা জেনারেল ফর্ম বলি, ধর একটা সংখ্যা আছে, যদি আমি জেনারেল ফর্ম বলি, ধর একটা সংখ্যা আছে, বাস্তব সংখ্যা, আগে করেছি বাস্তব সংখ্যা কি, ধর একটা সংখ্যা এ এবং তার মাথাতে ধর এন নামে একটা বাস্তব সংখ্যা আছে, একটা সংখ্যাই আছে। তো এন কে বলা হয় এইগুলো আর এ কে বলা হয় এইগুলো। এবার এর কিছু নিয়ম আছে, যেমন ধর এর মাথায় দুই লেখা মানে এ কটা লিখবি, দুটো, গুণ হিসেবে। কিন্তু পাশে দুই লিখলে, ভালো করে শোন, টু এ লিখলে মানে এ আর এ যোগ, এবং এর মাথাতে দুই লিখলে এ আর এ গুণ, মনে থাকে যেন। এবং যদি বলা হয় এ আর এ মাথায় তিন, বা ধর তিরিশ লিখলো, তার মানে এ গুণ করতে হবে তিরিশ খানা। ডট করে দেখ অত লিখবো, লিখে দে এ এখানে আছে তিরিশ খানা বা তিরিশটি, ঠিক আছে? এটা মানে বুঝে দিচ্ছে এ গুণ হয়ে আছে কটা, তিরিশটা। তো এরকম ভাবে বোঝানো হয় জিনিসটাকে, ঠিক আছে? এবারে যদি বলা হয় তিরিশের গায়ে এনটি আছে এ, তখন লেখা হবে এন, মানে এর মাথাতে এন মানে এন খানা এ গুণ অবস্থায় আছে। আর যদি লিখতাম এন গুণিতক এ, তার মানে, বা এন এ লিখতাম না লিখতাম, তার মানে এ এন খানা যোগ হয়ে আছে, এন খানা এ যোগ হয়ে আছে, কখানা, এন খানা। মাথায় কি ঢুকেছে বিষয়টা, যে এর মাথাতে জিনিসটা বসিয়ে কি বোঝাচ্ছে আর পাশে বসিয়ে কি বোঝাচ্ছে, এবং এই মাথার যে ধারণাটা, এটাই হচ্ছে সূচকের ধারণা। এবং সূচকের কিছু প্রপার্টি আছে, মানে যেমন আমাদের ধনসম্পদ কিছু আছে, তেমনই সূচকেরও কিছু ধনসম্পদ আছে বা সম্পত্তি আছে, বা যেটাকে প্রপার্টিস বলি। তো আমাদের কিছু জানতে হবে জিনিসগুলো, ঠিক আছে? খুবই ইজি প্রপার্টিস, তবে খুব বলতে পারিস মনে রাখার জন্য এটা মনে রাখতে হবে। যেমন প্রথম ধর একটা সংখ্যা আছে এ, এর মাথাতে ধর এম লেখা আছে, মানছি সেটা। এবারে ধর আর একটা সংখ্যা মানে এই আছে এবং এর মাথায় ধর এন লেখা আছে, এটা সমান হয় দুটো যেহেতু সেম, ভালো শোন, যখন দুটো বেস, মানে দেখ নিচেটাকে বেস বলে তো, মানে ওটাই আমাদের নির্ভরশীলতা, মানে আমার নির্ভরশীলতা, আর আমি যার উপর নির্ভর করে কার উপরে দাঁড়িয়েছি, কার উপরে, আরে ভূমিতে, তো ভূমি বলতে বেস, তো এটাই হচ্ছে আমার নির্ভরশীলতা, মানে উপরে এটা আমি, এটাও আমি, বলে তুমি সব, আমরাও আছি। তার মানে এই জিনিসটা যেহেতু দুটোর বেস সমান, তো লেখা হয় এ এবং বল আমার আর তোর, ভালো শোন, আমার আর তোর, যদি আমি এটা আমি হই, এটা যদি তুই হোস, তো আমার আর তোর দুজনের নির্ভরশীলতা এ না, তো আমার আর তোর মানে কি মিলিত না, তার মানে এর মাথায় কে বসবে, আমি আর তুই, আমাদের মিলিত মানে দুজনেরই নির্ভরশীলতা এ। ঠিক আছে, তো একটা এক্সাম্পল দিই, ধর এটারই একটা এক্সাম্পল দিলাম, এটারই যদি একটা এক্সাম্পল ধর লেখা আছে দুই বাই পাঁচ, আর লেখা আছে ধর লেখা আছে ধর দুই বাই আট, কত হবে বল, কত হবে? দেখ বেশ সমান, এটা তুই এটা আমি, ধর আমাদের দুজনের বেশ সমান, কি লিখবো দুই, আর দুটোকে যোগ করে দেবো, আট আর পাঁচ যোগ করলে তেরো। বোঝা গেল ব্যাপারটা, বুঝতে পেরেছিস পুরো ব্যাপারটা? এবারে এবারে ধর লেখা আছে এ উপরে এম, আর ধর এ নিচে এন, মানে নিচে লেখা আছে এটা, মানে এটা মানে কি আসলে এটা এটা লেখা আছে, ধর এ এম ভাগ এ এন, এটা দেওয়া আছে। তো দেখ উল্টে আছে, যখন গুণ থাকবে মাথায় যে মাথায় যেগুলো থাকে, কি বলছি, মাথায় যে থাকে আঘাত করছি আমরা, মানে ঘাত, মাথার ঘাতের যোগ হবে, গুণ অবস্থায় থাকলে ঘাতের যোগ হবে, আর যদি ভাগ অবস্থা থাকে, বুঝতে পেরেছিস, ঘাত অবস্থা থাকলে মানে ভাগ অবস্থায় তখন বেশ ঠিক আছে, বাট ঘাতের বিয়োগ হবে, মানে উপরে যে আছে কে এম আর নিচে কে আছে এন, বাদ দিবি। তো একটা এক্সাম্পল করি, ধর লেখা আছে তিন বাই পাঁচ ভাগ ধর তিন বাই আর সাত দেওয়া আছে, ধর সাত দেওয়া আছে, কত হবে বল, কত হবে? তিন তো লিখবি বেশ সমান, বাদ দিবি কার থেকে, প্রথমটা থেকে দ্বিতীয়টা, মানে পাঁচ বিয়োগ সাত, মানে কত হবে, পাঁচ থেকে সাত বাদ দিলে মাইনাস দুই। মাথায় কি ঢুকেছে? এরকম আসতে পারে, মাইনাস দুই কি আছে তাতে, সমস্যা নেই, ব্যাপারটা কি মাথায় ঢুকেছে? আরও কিছু নিয়ম আছে বলেছি, আরো আরও কিছু নিয়ম আছে, এগুলো পয়েন্ট কর, এটা এক নম্বর, এটা দু নম্বর, আরও কিছু আছে বলছি তারা প্রত্যেকে দেখ। এবারে যেটা ভাইটাল, সবচেয়ে ভাইটাল, সবচেয়ে ভাইটাল যেটা মনে রাখবি, ধর কোনো নাম্বার এ মাথাতে জিরো, অল টাইম মনে রাখবি এটা এক, এবং মাথায় ঢুকিয়ে রাখ, এখানে যদি এরকম বলা হয়, দেখ এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এখানে মনে রাখ, ধর লেখা আছে এক বাই মাথায় জিরো, এটা মানে এক, দুই বাই মাথায় জিরো, এটা মানেও কিন্তু এক, যা সংখ্যা দিক এক, যদি বলে জিরো বাই মাথায় জিরো মানে এক, এটা ভুল, এটা না, মানে এখানে এই এটা জিরো না, যদি হয় তখনই কিন্তু এটা মানবে। মানে যদি জিরো এখানে না বসে অন্য কোনো নাম্বার বসুক, যত খুশি নাম্বার বসুক, সব কিন্তু এখানে এক হবে, মাথায় থাকবে এটা, মনে রাখবে। এবারে এবারে এটা তো হলো। এবারে ধর লেখা আছে তিন নম্বর, ধর এটা যাচ্ছি, এটা তিন নম্বর বলি, এটা স্টার, এটা কোনো নাম্বারই ফেলছি না, ওটা মেন জিনিস, ওকে কোনো নাম্বারই ফেলবো না। দেখ তিন নম্বর যেটা ধর লেখা আছে, এর মাথাতে ধর লেখা আছে এম, আর আর ধর উপরে পুরোটার মাথায় লেখা আছে এন। যদি এটা হয় তখন কি করবি, এ লিখবি আর উপরের যে মাথায় যারা লেখা আছে তাকে গুণ করে দিবি, মানে এম গুণ এন লিখে দিবি, ঠিক আছে, এটা লিখবি। মানে ধর যদি একটা এক্সাম্পল দিই, ধর লেখা আছে দুইয়ের মাথাতে ধর এখানে আছে পাঁচ, এখানে আছে ছয়, কি লিখবি, দুই পাওয়ারের পাওয়ারের গুণ করে দিবি, কত হবে পাঁচ ছক ত্রিশ, কাজ খতম। এবারে চল আরও এক কিছু করে নিই, আরও কিছু প্রপার্টিস দেখে নিই যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যে গুরুত্বপূর্ণ সেগুলোই বলছি আমি। আর যখন পড়াবো, যখন অঙ্ক করাবো তখন তো আরও কিছু বলবো, প্রপার্টিস না, বাট অঙ্কের সময় কিছু ট্রিক বলবো। এবারে ধর এরকম আছে, ক নম্বর হলো চার নম্বর, এবারে চার নাম্বার ধর এটা আছে, ধর এ আছে, এর মাথাতে এম আছে, ঠিক আছে, এবং ধর বি আছে, বির মাথাতেও এম আছে। তো এখানে এটাকে লেখা যায় এইভাবে, এ আর বি দুটোর গুণের মাথায় এম আছে, মানে ধর লেখা আছে দুই বাই সাত আর লেখা আছে তিন বাই সাত, একে লেখা যায় দুই গুণ তিন তার পুরোটার মাথায় সাত, তাই দুটোর মাথায় সেম তো, ওই জন্য পুরোপুরি ওইভাবে লিখে দেয়। তার মানে তুই এটা বলতে পারিস, তার মানে এটা বলতে পারি কি, ধর লেখা আছে এর মাথা বির মাথাতে ধর কে লেখা, এটা মানে বলতে পারি এখান থেকে আসছে না, এখানে ভেঙে লিখতে পারি এর মাথাতে কে আর সাথে সাথে বির মাথাতেও কে। এবারে না তোর অঙ্ক যখন করবি, অঙ্ক করার সময় কখনো এই জিনিসটা থেকে এখানে যেতে গেলে কাজ লাগবে, মানে তোকে কখনো এখান থেকে এখানে যেতে হবে, অথবা কখনো এরকম জায়গা থাকবে তখন এখানে আসতে হবে, মানে প্রত্যেকটা জায়গাতে হয় ধর এখানে লেখা আছে এটা, তোকে কখনো এখান থেকে এখানে আসতে হবে অঙ্কের সুবিধার জন্য, ঠিক আছে। তো সূচকের এই কটা প্রপার্টিস ছিল যেগুলো আমি বললাম, এবং এগুলোই গুরুত্বপূর্ণ প্রপার্টিস। এরপরে বাকি যেগুলো আছে এগুলো দরকারি, বাট আর একটা প্রপার্টিস আছে যেটা এটার মতোই ভাইটাল মনে রাখার জন্য, এটা মনে রাখ, এটা খুব ভালো জিনিস, মনে রাখ, এটা খুব ভালো। ধর লেখা আছে এক এক, আর নিচে লেখা আছে ধর এর মাথাতে এম, এটা লেখা হয়, ভালো করে শোন, এটা লেখা হয় এ বসাবি, মানে এ যখন উপরে উঠবে, উপরে লিখবি যখন, মাথায় যা থাকবে, এই নিচের মাথায় যা থাকবে, মানে ধর এখানে এ কিছু নেই, এক আছে, এবং একে যখন উপরে তুলবি তখন এই মাথায় যা থাকবে ওর সাথে একটা মাইনাস গুণ করে দিবি, ঠিক আছে? এটা কিন্তু খুব ভাইটাল, খুব ভাইটাল এটা। মানে ধর লেখা আছে পাঁচ বাই তিন লেখা আছে, মাইনাস তিন, এটা মানে কি? এটা মানে হচ্ছে উপরে এক বসাও এবং পাঁচটাকে যদি নিচে লিখি পাঁচের মাথাতে তিন হবে, কারণ তুই দেখ এ বলতে আসলে পাঁচ আর তিন বলতে এম, যদি এটাকে আমি উপরে লিখতাম তাহলে এ বলতে পাঁচ, দেখ লিখে দিয়েছি এই যে পাঁচটা, এবং তিনের সাথে মাইনাস গুণ করে দিয়েছি, তো দেখ এম বলতে তো তিন ছিল, তো এখানে দেখ গুণ হয়েছে, এর সাথে মিলে যাচ্ছে। তো এইরকম কিছু ট্রিক তোকে কাজে লাগাতে হবে, কখনো অঙ্কে এখান থেকে এখানে যেতে হবে, আবার কখনো দেখবি এখান থেকে এখানে, এগুলো কাজে লাগে, ঠিক আছে? তো এই ক্লাসটা এতটা, নেক্সট ক্লাসে চ্যাপ্টার্সের অঙ্ক করা হবে প্রচুর। একটা চ্যাপ্টার আমরা অলরেডি করে ফেলেছি এবং আমাদের এইভাবেই কিন্তু চ্যাপ্টারগুলো চলতে থাকবে পুরোপুরি একদম ক্লাস নাইনের শেষ পর্যন্ত পর্যায়ে আমরা পুরো প্রশ্নবিচিত্রা সলভ করবো, সব কিছুই করে ফেলবো, ঠিক আছে? অল the best সবাইকে, ক্লাসগুলো ভালো করে করো।